নমস্কার বন্ধু, রাজ্যের পার্শ্ব শিক্ষকদের যে বেতন বৃদ্ধি মামলা, সেই বেতন বৃদ্ধি মামলায় কিন্তু বিচারপতি তিনি সঠিক তথ্য পাচ্ছেন না সরকার পক্ষের থেকে, নানা রকম জটিলতা আসছে, সেই সব কারণে কিন্তু একটা পরিবর্তন এসেছে। তো মামলার ক্ষেত্রে কি পরিবর্তন হয়েছে, কাকে নতুনভাবে নিয়োগ করা হয়েছে বা কে এই মামলার তদারকি করবে বা এই মামলার আগামী দিনে কি ভবিষ্যৎ, কবে শুনানি আছে, সেই নিয়ে সরাসরি দেবমাল্যবাবুর সাথে কথা বলি। দেবমাল্যবাবু, আপনাদের এটা কি পরিবর্তন হয়েছে আইনজীবী, সেটা কি যদি একটু বলেন, এবং ক তারিখ আপনাদের শুনানি রয়েছে, কি বুঝছেন পরিস্থিতি?
হ্যাঁ, আমাদের পার্শ্ব শিক্ষকদের দুটো কেস আছে, একটা আপার প্রাইমারি কেস, একটা প্রাইমারির কেস।
হুম
আপার প্রাইমারি কেসটা তো আপনারা জানেন যে বিশ্বজিৎ বাসু মহাশয়ের এজলাসে চলছে।
হুম
আর প্রাইমারিটা আছে রায় চৌধুরীর এজলাসে।
হুম
তো দীর্ঘ এক বছরে আমাদের অনেকগুলো হিয়ারিং হয়েছে, 14খানা আমার কেসের অর্ডার কপি হয়েছে।
হুম হুম
তো সেখানে আমাদের কেন্দ্রের যে উকিল আছে, কৌশলী যে উকিল আছে উনি, এবং রাজ্যের যে সমগ্র শিক্ষা মিশনের তরফ থেকে আর যে এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে এবং ফাইন্যান্স ডিপার্টমেন্টের তরফ থেকে যে সমস্ত উকিলরা ছিলেন, ওনাদের প্রশ্ন করে আমাদের মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বাসু মহাশয় সন্তুষ্ট হচ্ছিলেন না।
হুম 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 হুম
তখন উনি ডেপুটি সলিসিটর জেনারেলকে আমাদের কেসের সঙ্গে যুক্ত করেন।
হুম
প্রথমত বিচারপতির স্বতঃপ্রণোদিত এই উদ্যোগের জন্যই ডেপুটি সলিসিটর জেনারেল রূপে মার্চ মাস থেকে সম্ভবত 31 তারিখ, 31শে মার্চে বিল্বদল ভট্টাচার্য বাবু আমাদের আদালতে উনি যুক্ত হয়েছিলেন।
হুম হুম
তো গত 16/2/2024 তারিখে একটি অর্ডার মারফত দেখলাম ওনাকে বদলি করে দেওয়া হলো।
হুম
অর্থাৎ কলকাতা হাইকোর্টে যতগুলো কেস সে ডেপুটি সলিসিটর জেনারেলকে যুক্ত করা হয়েছিল সেখান থেকে ওনাকে সরিয়ে দেওয়া হলো। তো ওনার স্থলাভিষিক্ত কেউ নিশ্চয়ই আসবেন, সেটা আমরা এখনো জানতে পারিনি, তবে জানতে পারবো কে ওনার জায়গায় এলেন।
আচ্ছা আচ্ছা
এটা নিয়ে আমরা খুব চিন্তিত নই।
হুম
একটা খারাপ তো লাগছেই, কারণ উনি দীর্ঘদিন যতগুলো হিয়ারিং এ উনি ছিলেন, প্রতিটি হিয়ারিং এতেই উনি কিন্তু শুনানিতে উনি কিন্তু আমাদের পক্ষে মানে বলেছিলেন যে হ্যাঁ, পার্শ্ব শিক্ষকদের যে 9,000 10,927 টাকা প্রাইমারিতে এবং আপার প্রাইমারিতে 14,206 টাকা পাচ্ছে, এটা খুবই কম।
হুম হুম
অন্যান্য রাজ্যের তুলনায় এটা খুবই কম এবং এটা বাড়া উচিত, এবং গ্রুপ ডি গ্রুপ সি থেকে অবশ্যই বাড়া উচিত।
হুম
তো যিনি আসবেন তিনিও নিশ্চয়ই এই তথ্যের উপর ভিত্তি করেই কথা বলবেন।
হুম।
তো যেহেতু একজন চেনা মানুষকে আমরা দেখেছিলাম, উনি আমাদের পক্ষে ছিলেন, জজ সাহেবও আমাদের পক্ষেই কথা বলছেন, পক্ষে বিপক্ষ নয়, তথ্যের উপর ভিত্তি করে ওনারা কথাটা বলছেন।
হুম।
তো এটা একটু অবশ্যই আমাদের খারাপ লাগছে। তো দেখা যাক, 21শে মার্চ মাস 2024-এ আমাদের হিয়ারিং আছে।
আচ্ছা।
ওনাদের তো একটা তো হলফনামা দিতেই হবে বলা আছে যে কতটুকুন তারা বাড়াবেন। সবাই আশ্বস্ত হন, আমরা চ্যানেলের মাধ্যমে যেটা আমার বার্তা, একদম ক্লিয়ার বার্তা, যে এটা প্রমাণ হয়ে গেছে বিভিন্ন হলফনামার আকারে দিয়ে। রাজ্য সরকারেরও আর কিছু বলার নেই হলফনামার নতুন করে, যে গ্রুপ বি গ্রুপ সি যারা সমগ্র শিক্ষা অধীনে আছেন কন্ট্রাকচুয়াল, হ্যাঁ, তাদের থেকে আমরা যোগ্যতায় বেশি এবং তারা আমাদের থেকে বেশি রেমুনারেশন পায়।
হুম হুম।
এবং পার্শ্ব শিক্ষকদের রেমুনারেশন আগামী দিনে বৃদ্ধি হবেই, আর কোনো যুক্তিতে লজিকে কিন্তু এটা আর পরাস্ত হবে না।